হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ মহিশুর রহমান সোহান। আমরা আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আমরা বলার কারণটা হচ্ছে আমার সাথে আমার সহধর্মিনীও আছে, SK Jiona Rashid from Jessore. আমরা আজকে ঘুরতে যাব একটি জায়গায়। জায়গাটির সঠিক নাম আমি ঠিক জানি না। জায়গাটি হচ্ছে বরুলিয়াতে। জায়গাটি নাম হচ্ছে পাখিবাঁধ। এই যে এটি হচ্ছে আমার ওয়াইফ SK Juena. আমরা এখন বেরোচ্ছি আমার বাসা থেকে। ও আচ্ছা, হেলমেটটি থুয়ে যেতে হবে। এটি হচ্ছে আমার বাসার গ্যারেজ, এখানে বাইক রাখি। আজকে ফ্রাইডে, আজকে R15 নিয়ে বের হয়েছি। R15 ছাড়া আমার আরেকটি বাইক আছে, যেটি সেকেন্ডারি হিসাবে ইউজ করি। এই যে পালসার NS, এটা দেখাবো অন্য কোনো একদিন ইনশাল্লাহ। খুব একটা কম বেশি কথা বলতে অভ্যস্ত না। এখন আমরা যাব এমএনএস স্কুলের বাঁধের দিক দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা বুঝতে পারতেছি না। আমাদের এলাকার নাম হচ্ছে কুন্ডুপাড়া। এগুলো অনেক পুরাতন, যুদ্ধেরও 200-300 বছর আগেকার বাড়ি এগুলা। আমরা এখন যাব হচ্ছে এমএনএস বাঁধের নদীর পাশ দিয়ে। জায়গাটা অনেক সুন্দর। আমার বাসায় যে গেস্ট কিংবা যে ফ্রেন্ড যে ঘুরতে আসছে সবাইকে আমি এমএনএস স্কুলের বাঁধে নিয়ে আসছি। সবার কাছেই অনেক ভালো লাগছে।
আজকে শুক্রবার, আজকে মোটামুটি মানুষ অনেক বেশি থাকবে। এই যে নদী, এটা হচ্ছে গড়াই নদী। এই নদীর পাশ দিয়েই আমরা যাব। আর আমরা যে বাঁধে যাব সেটা হচ্ছে পাখি বাঁধ। পাখি বাঁধটা একদম নদীর সাথে। জায়গাটা অনেক সুন্দর লাগে আমার, জায়গাটাতে অনেক সময় কাটিয়েছি, কিন্তু এখন ব্যস্ততার ভিতরে যাওয়া হয় না। ব্যস্ত বলতে তেমন কিছু না, আমি ছোট্ট একটি বিজনেস করি, এটি অন্য কোনো একদিন বলবো। সব কথা একদিনে বললে পরে বলার কিছু থাকবে না। এটা হচ্ছে মেনাই বাঁধ। শুক্রবার দিন মানুষ অনেক বেশি থাকে, তবে আজকে তেমন একটা মানুষ দেখতেছি না। তবে এখনো তো বিকাল, সন্ধ্যার দিকে অনেক মানুষ থাকবে। এই বাঁধের ডান সাইডে যে দেয়াল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমএনআই স্কুল। স্কুলের বয়স প্রায় 163 বছর। আমার বাবাও এই স্কুলে পড়েছে এবং আমিও এই স্কুলে পড়েছি। বিকালটা অনেক সুন্দর আজকের। কিছু রোড নদীর পাশ দিয়ে, কিছু রোড গ্রামের মধ্য দিয়ে। লোকাল রোডে আস্তে আস্তে যাওয়াটাই বেটার, কারণ ছোট পিচ্চি থাকে, মানুষ থাকে। ভাইয়া ভালো আছো? ভাইজান, হ্যাঁ। আমরা যে গ্রামটা দিয়ে যাচ্ছি, এই গ্রামটার নাম হচ্ছে বরুলিয়া। এই গ্রামের নামগুলো অনেক সুন্দর। আমার হাতের ঠিক ডান পাশে একটা শস্য ক্ষেত আছে, এটা দারুণ।
প্রত্যেক মানুষেরই গ্রামের পরিবেশটা সবসময় ভালো লাগে, কিন্তু মানুষ একটা জিনিস ভুল বোঝে, সেটা হচ্ছে যে গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে যায়, পরে সব কিছু মিলায় দেখে যে না, গ্রামই ভালো। আমিও শহরে কাটিয়েছি অনেক দিন, প্রায় 10 বছরের মতো, সেগুলো অন্য একদিন বলবো। রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তাগুলো নদীর পাশ দিয়ে। তো ছোটবেলাতে নদীতে অনেক সময় কাটিয়েছি, গোসল করেছি, মাছ ধরেছি। এই পাখি বাঁধে যে বাঁধে আমরা যাচ্ছি, এই বাঁধটাতেও অনেক মাছ ধরেছি। বর্তমান সময়ে অনেক রিস্ক হচ্ছে পাখি ভ্যান। এই ভ্যানগুলোতে অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়। রিস্কের প্রধান কারণ হচ্ছে পায়ে চালিত গাড়িতে ব্যাটারিতে চালিত হয়, কিন্তু ব্রেক কিন্তু আগের মতোই আছে, ব্রেক উন্নত হয় নাই, এই জন্য এগুলোতে অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়। আমরা এখন যে মোড়টা পার করতেছি, এই মোড়টা অনেক হাস্যকর একটা মোড়, লাটু মোড়। হয়তোবা এখানে লাটু কারোর নাম হতে পারে, আগেকার মানুষের বিভিন্ন রকম নাম। আমরা যেখানে যাব মেন রোড থেকে প্রায় 1 কিলোর মতো ভিতরে, যেটা মাটির রোড হবে এবং যেটা জঙ্গলের মতো দিয়ে। জানি না এখন কি অবস্থা, অনেক বছর পরে যাচ্ছি। আজকে আমি আমার প্রিয়ধর্মিনীকে বললাম যে আমার একটা প্রিয় জায়গায় তোমাকে নিয়ে যাব, এই উদ্দেশ্যে আসা।
এলাকায় অনেকগুলো ছোট ভাই আছে আমার, রাসেল আছে, বিপ্লব আছে, রনি আছে, আকাশ আছে, রাজু ভাই আমার বড় ভাই আছে। এই যে আমরা এখন বাম দিয়ে চলে যাব। এই যে মাটির রাস্তা, দারুণ। এটা অফ রোডিং বলা যেতে পারে। খুব সাবধানে যেতে হবে। এটার পাশেই ক্যানাল বলে এটাকে, ক্যানালটা অনেক গভীর। এটা আসলে মাটির রাস্তা, ওইভাবে কোনো রাস্তা না। তবে একটা জিনিস খুব অবাক হইলাম, যখন আগে আসতাম 7-8 বছর আগে, তখন যেমন যেমন রাস্তা ছিল ঠিক তেমনই হয়েছে, শুধু আশেপাশের কিছু বাড়ি নতুন করে হয়েছে। এবার আছে আম বাগান আছে, লিচু বাগান আছে, আর অনেক কিছু গাছ আছে এখানে। ও আসলে সুন্দর জায়গায় যেতে হলে একটু কষ্ট করতে হয়, ব্যাপারটা এমন হয়ে গেল আজকে আমার সাথে। ধানের আম বাগানে একটা সময় অনেক আসছি, এদিকে অনেক সময় কাটাইছি, মাছ ধরছি, পিকনিক করছি। জায়গাটা আমাদের এলাকা সবার কাছেই অনেক প্রিয়। এদিক দিয়ে আর একটা বাঁধের একটা অংশ চলে গেল। আমরা এদিক দিয়ে জাস্ট পানির একদম কাছাকাছি চলে যাব। এখন পানি কমার সময়, শীতের সময়। বাহ, দারুণ দারুণ। এই যে এই বসতিগুলো নতুন হয়েছে, এগুলো আগে ছিল না। এখানে অনেক ঘর করা হয়েছে। এখানে হচ্ছে শেখ হাসিনার পূর্ণ নির্বাসন কেন্দ্র, এইটাই কোনো একটা নাম, আমি সঠিক জানি না। এদেরকে ঘর করে দিচ্ছে, এরা হচ্ছে ভূমিহীন, এরা এখানে আছে। ওয়াও, আমরা এই যে এটাই হচ্ছে সেই পাখি বাঁধ। ওয়াও, এই যে এখানে অনেক মাছ ধরছি, মানুষ অনেক মাছ ধরতেছে এখানে সবাই।
হ্যাঁ।